এই আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের ছুটিতে গ্রামে ঘুরতে আসছি। এখন গ্রামের বাড়ি থেকে বের হয়ে একটু বাজার দিয়ে যাচ্ছি। তা চিন্তা করলাম রাস্তার ভিউটা আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর ভিউ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রোডটার মধ্যে বড় কোনো গাড়ি চলে না, ছোটোখাটো দু একটা ভ্যান চলে আর মোটরসাইকেল চলে। আপনি দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই টাইমটাতে এত সুন্দর ভিউ পাওয়া যায় যেটা কল্পনার বাইরে। দেখেন ভিউটা, মানে গ্রামে আসলে আপনার অক্সিজেনের কোনো অভাব হবে না। যত গাছপালা দেখেন, পাশে আবার খাল আছে। যদিও এখন বর্ষার সিজন না, তারপর খালে মোটামুটি পানি আছে। আর এখানে কিছু ছোট ছোট মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। তাই চিন্তা করলাম আপনার সাথে একটু ভিউটা শেয়ার করি। আর সামনে আরেকটু সুন্দর জায়গা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। না না না, দেখেন ভিউটা দেখেন, বুঝছেন? ধানি জমি, এই দেখেন ধান হয়েছে যে। মানে যারা ঢাকা শহরে থাকেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা অন্তত ঈদের ছুটিগুলোতে একটু গ্রামে আসবেন। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ আপনারা ঢাকায় কখনো পাবেন না। এর উপভোগ করার জন্য অবশ্যই আপনার গ্রামে আসতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মতো যারা গ্রামকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।